অনুচ্ছেদ করে রেখেছেন, যার ফলে আপনার সংসদ সদস্যরা, দলের সংসদ সদস্যরা দলের বিরুদ্ধে যেতে পারে না। একদিকে আপনার আনিত প্রস্তাবে দলের সদস্যদেরকে অবশ্যই হাত তুলতে হবে, হাত তোলা ছাড়া তাদের কোনো কাজ নাই। অন্যদিকে আপনার আছে দুই তৃতীয়াংশ। এই মিলে আসলে এক ব্যক্তি সমস্ত সংশোধনী করছে, দলের যিনি প্রধান। এই যে সর্বশেষ তত্ত্বাবধায়ক বাতিল যে করে দিলেন শেখ হাসিনা, দলেরই অনেকে এটার বিরুদ্ধে ছিলেন, অ্যামিকাস কিউরির এটার বিরুদ্ধে ছিলেন, তবু তিনি কিন্তু করে ফেলতে পেরেছেন, কারণ তার ইচ্ছা হয়েছে তিনি করবেন। এই যে নিজের ইচ্ছা হলে এমন সমস্ত রাষ্ট্রের পুরো ক্যারেক্টারটা বদলে দিতে পারা, এটা আটকাতে হবে। এর জন্যই আমরা বলছি যে গণতান্ত্রিক সংস্কারটা এভাবেই হবে, এখনই হতে হবে। এবং এটা আসলে পার্লামেন্টে গিয়ে দুই তৃতীয়াংশের জোরে করার সংশোধনীর চেয়ে আলাদা একটা ব্যাপার। মানে পার্লামেন্টে গিয়ে যে আপনি সংশোধনী করবেন, এটা আমাদের আলোচকরা বলেছেন, এটা হয় আদালত বাতিল করে দিতে পারবে অথবা পরবর্তী সংসদ বাতিল করে দিতে পারবে। আমরা এই জিনিস চাই না, এখনই হতে হবে কনসেনসাসের ভিত্তিতে। কিভাবে করবেন সেটা আলোচনা করেন, গণপরিষদ করে করবেন, গণভোট করে করবেন, নাকি জুলাই চার্টার করার মধ্যে দিয়ে অন্য কোনো ভাবে করবেন, সকল রাজনৈতিক দল মিলে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু এটা এখনই করতে হবে আগামী নির্বাচনের আগে। আগামী নির্বাচনটা হবে আসলে সংস্কারের ভিত্তিতে, নির্বাচনের পরে সংস্কার হবে না, নির্বাচনের আগেই সংস্কার করতে হবে। যে টাইম ফ্রেমের মধ্যে আপনারা নির্বাচন চাচ্ছেন তখনই করেন, কিন্তু সংস্কারটা আগেই করতে হবে। সংস্কারই হচ্ছে আগামী নির্বাচনের বৈধতা। সংস্কার ছাড়া আগামী নির্বাচন হবে স্রেফ প্রধান উপদেষ্টা যে একটা সবচেয়ে ভালো নির্বাচন করতে চেয়েছেন, উনি সবচেয়ে ভালো নির্বাচন করতে পারবেন না সংস্কার ছাড়া। মানে বাংলাদেশের যে তিনটা চারটা নির্বাচনকে সবাই মেনে নিয়েছে, তার চেয়েও খারাপ নির্বাচন হবে এবার। ইতিমধ্যেই আপনি বিভিন্ন স্থানীয় পর্যায়ে আমরা তো যাই, সেখানে এই গুঞ্জনগুলো উঠেছে যে আমরা ভোট কেন্দ্র দখল করব। এই এই মনোভাব দেখা যাচ্ছে, এটা খুবই ভয়ঙ্কর। সংস্কারের পরে গতকালও আমরা নীলফামারীতে বললাম যে এই ধরনের একটা নির্বাচন যদি হয়, এটা হবে গণ অভ্যুত্থানের গায়ে সবচেয়ে বড় কালিমা মানে লেপন করা। এই কালিমাটা যারা লেপন করতে চাচ্ছেন তারা সাবধান হয়ে যান। মানে গায়ের জোর দেখিয়ে লাভ নাই। চব্বিশ প্রমাণ করেছে যে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করলে বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আওয়ামী লীগকে আমরা মোকাবেলা করেছি, অন্য কোনো কিছুই এর চেয়ে ভয়, মানে বাংলাদেশ তার সবচেয়ে খারাপটা দেখে ফেলেছে, এর চেয়ে খারাপ আর কিছু বাংলাদেশে হবে না। সুতরাং এই যে যে কোনোভাবে ক্ষমতায় যাওয়ার যে একটা মরিয়া প্রচেষ্টা, এটা থেকে বেরিয়ে এসে জনগণের স্বার্থটা মেনে নিলে, দলীয় স্বার্থের বাইরে এসে জাতীয় স্বার্থগুলোকে প্রাধান্য দিলে আপনাদের ক্ষমতাটাই মানে সেফ থাকবে। এইটুকু কাণ্ড জ্ঞান যদি না থাকে তাহলে আপনি যে রাজনীতি করছেন এটা আসলে আত্মঘাতী রাজনীতি। আমরা সকল দলের প্রতি অনুরোধ জানাবো যে আত্মঘাতী রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, জাতীয় স্বার্থটাকে প্রাধান্য দিতে হবে। এটাই চব্বিশে গণ অভ্যুত্থানের পরে পিপলস ম্যান্ডেট। এই ম্যান্ডেটটাকে অবজ্ঞা করে বাংলাদেশে আর কোনো রাজনীতি করা সম্ভব হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বেরিয়ে আসবে বাংলাদেশের সকল রাজনৈতিক দল। এই পর্যায়ে আমরা শুনবো কিছু অন্য দলের কথা। আমরা এতক্ষণ এই সংস্কার প্রস্তাব নিয়ে জাতীয় নাগরিক পার্টির সদস্যদের বক্তব্য শুনলাম। এই পর্যায়ে আমরা শুনবো আমাদের মাঝে যারা অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। শুরুতেই আমন্ত্রণ জানাচ্ছি অধ্যাপক অধ্যাপক আশরাফ আলী আকন, প্রেসিডিয়াম সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ। বক্তব্য রাখবেন অধ্যাপক আশরাফ আলী আকন।
রাজনৈতিক দল এনসিপি কর্তৃক আয়োজিত আজকের এই মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষ একটি আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, দেশপ্রেমিক ভাইরা আমার, মৌলিক সংস্কার এই কথাটা আমরাও বলেছি, ঐক্যমত্য কমিশনের কাছে বলেছি, কোন কোন ক্ষেত্রে মৌলিক সংস্কার প্রয়োজন। একটু যদি পিছনের দিকে তাকাই, এই দেশটা দুইশো বছর ব্রিটিশরা শাসন করেছিল। তারা যখন চলে যায়, চলে যাওয়ার পরে এই দেশে সময় এই দেশে কতগুলি বস্তা বস্তা আবর্জনা রেখে যায়। এই আবর্জনার মধ্য থেকেই রাজনৈতিক দল উত্থান হয়েছে। আমরা দেখেছি বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন, সারা দুনিয়ায় পায় তেলের খনি, সোনার খনি, হীরার খনি, আমি পেয়েছি চোরের খনি। এই চোরের খনি দিয়ে কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা শুরু হয়েছে। তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় আরোহণ করেছিলেন। তৎকালীন যারা ওই সময় যারা মুরব্বী ছিলেন তারা জানে তিয়াত্তর সালে আওয়ামী লীগ কিভাবে ভোট চুরি করেছে। খন্দকার মোস্তাক বিপুল ভোটে হেরে গিয়েছিল দাউদকান্দিতে। তার হেলিকপ্টারে করে তার ব্যালট বাক্স ঢাকায় এনে ঘোষণা করা হয়। মেজর জলিল ভাই আমাদের পার্শ্ববর্তী আমাদের এলাকার এমপি প্রার্থী ছিলেন। পরের দিন বিকাল চারটায় তাকে পরাজিত ঘোষণা করা হয়। চোরের খনির মাধ্যমে দেশের রাজনীতি শুরু, ভোট চুরির মাধ্যমে ক্ষমতা শুরু। এরা আমরা ঐতিহ্য সূত্রে পেয়েছি। এরপরে তো ভোটের গলা চেপে হত্যা করেছে গণতন্ত্র।
চিপ অ্যাডভাইজার করার চেষ্টা করা, এই খেলা যেন আমাদের রাষ্ট্রকে নিয়ে আর সুযোগটা না থাকে। এবং সেটার জন্য আমাদের সেটার জন্য আমাদের বড় সংস্কার দরকার এবং এই বড় সংস্কারের জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। Thank you আমার কথা শোনার জন্য।
তারুণ্যের স্পিরিট নয়, সেই সাথে অভিজ্ঞতা এবং এক্সপার্টাইজের মিশেলেই ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতির গতিপথ পরিবর্তন করতে পারবে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক এবং সংস্কার সমন্বয় কমিটির প্রধান সারোয়ার তুষার। বক্তব্য রাখবেন।
আমাদের মানে সাইলেন্ট থাকেন, তাহলে আমরা আলোচনাটা সুন্দর মতো করতে পারবো। দেখেন, মূল ব্যাপারটা হচ্ছে যে কেন এনসিপি এখন ব্যাপারটা এমন হয়ে গেছে যে এনসিপি সংস্কার চাই, এই কারণে কেউ কেউ অযৌক্তিকভাবে সংস্কারের বিরোধিতা করছে। এটা করার কোনো দরকার নাই। সংস্কারটা এনসিপির কোনো এজেন্ডা না, সংস্কারটা ন্যাশনাল এজেন্ডা। এবং আমরা যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া একটা দল, আমরা মনে করেছি যে এই মুহূর্তে যেটা জনগণের আকাঙ্ক্ষা, এটা কাউকে না কাউকে বলতে হবে, কাউকে না কাউকে তুলে ধরতে হবে। এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এখনো পর্যন্ত এত কিছুর পরেও বাংলাদেশের দেয়ালগুলো যদি আমরা এখনো পড়ে দেখি, তাহলে সেখানে তরুণরা, বিশেষত তরুণদের কথা আমি বলবো, তারা পরিষ্কার ভাষায় কি ধরনের বাংলাদেশ তারা দেখতে চান এটা তারা বলেছেন।
এবং এটাকে অনেক রাজনৈতিক দল হেয় প্রতিপন্ন করেন, বলেন যেগুলো ইমোশনাল ফুলিং। আমাদের কাছে খুব দুঃখ লাগে যে আপনি একটা দেশ গভর্ন করবেন, একটা দেশ শাসন করবেন, সেখানে বিপুল সংখ্যক তরুণদের ইমোশনটাকে যদি আপনি পাত্তা না দেন, বিপুল সংখ্যক তরুণদের কি চায় তারা, কি ধরনের বাংলাদেশ চায়, এটার ব্যাপারে যদি আপনি মানে অবজ্ঞাপ্রসূত থাকেন বা এটাকে যদি আপনি নেগলেক্ট করেন, তাহলে তো আপনি এই দেশকে শাসন করতে পারবেন, কিন্তু মানুষের মন জয় করতে পারবেন না। এ কারণে আমরা সংস্কারের জিনিসটাকে আমাদের টপ মোস্ট প্রায়োরিটি নিয়েছি এবং এটা করতে গিয়ে অনেক ধরনের গঞ্জনা, অনেক ধরনের অভিযোগ, অনেক ধরনের অন্যায্য অনুযোগ আমাদের বিরুদ্ধে এসেছে। তবুও আমরা মনে করেছি যে সংস্কারের কথা আমাদের বলতে হবে এবং আমাদের দলের আহ্বায়ক তিনি খুব চমৎকারভাবে কথাটাকে ডিফাইন করেছেন, মৌলিক সংস্কার, এই শব্দটাকে তিনি আমাদের দলের কয়েন করেছেন এবং আমরা মনে করছি যে আমরা যে ধরনের সংস্কার চাই এটা আসলে মৌলিক সংস্কার। এবং এখানে আমাদের কাছে ন্যূনতম সংস্কার, নির্বাচনী সংস্কার, মৌলিক সংস্কার এগুলো একই জিনিস। মানে যেমন আসিফ সাহান এখানে মির্জা ভাই আছেন, তার খুব পরিচিত বন্ধু এবং আমাদের অনেকের পরিচিত, তিনি কিন্তু খুব চমৎকারভাবে বলেছেন যে নির্বাচনী সংস্কার বলতে আলাদা কোনো সংস্কার নেই। আপনি নির্বাচনী সংস্কার করতে গেলেও আজকে নির্বাচনের দায়রার বাইরে আসতে হবে, নির্বাচনের নির্বাচন কমিশনের বাইরে আসতে হবে, আপনাকে বিচার বিভাগে হাত দিতে হবে, আপনাকে নির্বাহী বিভাগের ক্ষমতাটাকে লিমিট করতে হবে। যেটা এখন নির্বাহী বিভাগের ক্ষমতাটাকে তার দায়রার মধ্যে আনার যে চেষ্টা, এটাকে অনেক দল বলছে যে নির্বাহী বিভাগকে আপনারা কাজ করতে দিতে চাচ্ছেন না। আসলে ব্যাপারটা তা না। নির্বাহী বিভাগ বাংলাদেশের রাষ্ট্রের নির্বাহী বিভাগ তথা প্রধান নির্বাহী, যিনি প্রধানমন্ত্রী হিসেবে, এটাকে তার কর্তৃত্ব খর্ব করার কোনো বিষয় হচ্ছে না, বরং তার কর্তৃত্বটাকে সুন্দর মতো ডিফাইন করার একটা ব্যাপার হচ্ছে। তো এই জিনিসগুলো আমরা আমরা যখন মৌলিক সংস্কার নিয়ে কাজ করেছি, আমাদের একটা প্রধানত আমরা যে জিনিসটা নিয়ে বারবার প্রশ্ন করেছি যে কেন বাংলাদেশে এক দুইবারের ঘটনা না, বাহাত্তর সাল থেকে এটাই ইতিহাস যে নির্বাচিত সরকারগুলো ক্ষমতায় এসে বারবার অনির্বাচিতভাবে ক্ষমতায় থেকে যাচ্ছে। আপনি বাহাত্তর থেকে পঁচাত্তর সালে দেখেন, এবং এরপরে সামরিক শাসন, নানা ফরম্যাটের শাসনগুলো আমরা দেখলাম। এরপর নির্বাচনী ব্যবস্থা আসলো এবং নির্বাচনী ব্যবস্থা এসে প্রত্যেকবার রাজনৈতিক দলগুলো যেটা করেছে, ক্ষমতা কোনো না কোনো ফরম্যাটে কুক্ষিগত করার চেষ্টা করেছে এবং তার বিরুদ্ধে হয় গণ আন্দোলন হয়েছে অথবা গণ আন্দোলন করার মতো ফোর্স যদি না থেকে থাকে তাহলে কু ঘটেছে। এবং কু ঘটার পেছনে এটাই ছিল যে আপনারা রাজনৈতিক সমাধান করতে পারছেন না, সুতরাং আমাদেরকে ক্ষমতা টেক ওভার করতে হবে, এটাই বলা হয়েছে। তাহলে এই যে বাংলাদেশে নানা ধরনের এক এগারো।